হ্যালো গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। তো বর্তমান দেশের মধ্যে এখন যে কাপল ভিডিও শুরু হয়েছে, এই কাপলের যন্ত্রণায় মানুষ ঘুমাইতে পারে না। এই ঘুমানোর যন্ত্রণায় মানুষ বিবাহ করতে পারে না। বিয়া করণের লেগে সিরিয়াল লাগিয়া গা এই কাপল দেখিয়া। অনেকেরে লাখ লাখ টিয়া কামনে লাগিয়া বোরে দিয়ে টিয়া কামাই, ইজ্জত বিক্রি করিয়া। তো আশা করি যারা যারা কাপল ভিডিও বানাইতেছে তাদের ভিডিওটি আমি এখন দেখাই দিতেছি।
এটা হচ্ছে ইমরান বিপি, সে দেখুন ভিডিও করতেছে কি ঘষাঘষি করে টাকা কামানোর জন্য কাপল ব্লগ বানাচ্ছে, লাখ লাখ টাকা কামানোর জন্য ফেসবুক রিলসে হাজার হাজার টাকা কামাচ্ছে।
রে কইরা দিলি ছলনা, কইরা দিলি ছলনা, কইরা দিলি ছলনা। স্কুল জীবন প্রেম করাটা কত যে কঠিন, সে কথাটা মেয়ে ছাড়া জানে না রে কি। কেন যাইতে না? চাও একটু চাও। মায়ো গো মায়ো।
এটা হচ্ছে ক্লাব কাপল ব্লগার অপু ভাই, লাখ লাখ টাকা কামাচ্ছে দুবাই।
তো গাইস, বর্তমানে এখন বাংলাদেশে কাপল ভিডিও চলছে টাকা কামানোর জন্য। তো আশা করি যারা কাপল ভিডিও করতেছে তাদের ভিডিও বর্তমানে ভাইরাল হইতেছে টাকা কামানোর জন্য। তো নিজের বউরে দিয়া টাকা কামাইতেছে তারা, কাজ কাম করতারে না বাইরে, এলেগে কেরে মোবাইলে অনলাইনের মাধ্যমে হেরা কাপল ভিডিও বানায় টিয়া কামানোর জন্য। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসবেন।